রূপে বায় না রে রূপ চির দিন থাকে না রূপের বলাই করিস না রে রূপ চিরদিন দিন না নিজের মুখটা দই একদিন দিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দই একদিন দিন হইবে রে তোর যন্ত্রণা না রূপের বড়াই কইর না ভাই রূপ দিন থাকে না ক্ষমতার বণাই থাকে না নিজের চেয়ার হইবে তোমার যন্ত্রণা নিজের রূপটা হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি পারবি না নিজের মুখটা রে তোর যন্ত্রণা নিজের রূপটা দেই খায় হইবে দিন তোর যন্ত্রণা কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামা ক শেষ করবে সব খাইয়া কিসের তোমার মাটির দেহ লইয়া লো পোকামা ক শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার আর কইর না এই দুনিয়া ছাড়তে হবে কারার কইর না নিজের মুখটা দই কায়ক দিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দই কায়ক দিন হইবে রে তোর যন্ত্রণা রূপের বড়াই কইর না ভাই রূপ চিরদিন থাকে না চেহারার বড়াই না র রূপ চিরদিন থাকে না ক্ষমতার বড়াই কইর না ভাই পাওয়ার চিরদিন থাকে না শেয়ারের বড়াই কইর না বন শেয়ার চিরদিন থাকে না নিজের শেয়ার দেই একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের শেয়ার দেই একদিন হইবে তোমার যন্ত্রণা